দ্বিতীয় দফে কুমিল্লার দুটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কুমিল্লার সদর দক্ষিণ এবং বরুড়া উপজেলা নির্বাচন। আমরা এই মুহূর্তে রয়েছি ভবানীপুর ইউনিয়নের দরগানামা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। আমরা এখন পর্যন্ত এখানে এসে এখানকার যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন সাইফুল ইসলাম জানিয়েছেন যে এখানে বাইশশো বিরাশি ভোটার রয়েছে, তার মাঝে দুই ঘন্টা পার হলো একটি বইও এখনো কোনো বুথে শেষ করতে পারছেন না। আর আমরা দেখতে পাচ্ছি যে এই কেন্দ্রে আহ পুরুষদের তুলনায় মহিলা ভোটারদের উপস্থিতি অনেক বেশি। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে পুরুষ ভোটারদের উপস্থিতি আহ তুলনামূলক একেবারে শূন্যের কোঠায়, আহ পক্ষান্তরে মহিলাদের উপস্থিতি অনেক বেশি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কুমিল্লার যে কয়টি উপজেলা পরিষদ নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে সেগুলোতে আমরা দেখেছি যে উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদের উপস্থিতি অনেক কম প্রথম দফের নির্বাচন আমরা দেখেছি। তবে এবারে বরুড়া উপজেলা নির্বাচনে আহ গতকাল আমরা একজন প্রার্থীর অভিযোগ শুনেছি যে এখানে বিএনপি জামাত একটি পক্ষকে বিজয়ী করার জন্য কাজ করছে, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি জামাত এমনিতে নির্বাচন বয়কট করলেও বর্জন করলেও তারা এই বরুড়া উপজেলা নির্বাচনে তারা সক্রিয় অংশগ্রহণ করছে। ঠিক কি কারণে আমরা জানি না, এখানকার ভোটার উপস্থিতি অনেকটা আমরা বেশি দেখছি। আমরা একটু কথা বলবো আজকের এই বরুড়া উপজেলা পরিষদ নির্বাচনে পর্যবেক্ষণে আসা সাংবাদিক মহসিন কবিরের সাথে। যে মহসিন কবির, এই যে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, গত দুদিন প্রথম যে উপজেলা পরিষদ নির্বাচন হলো প্রথম দফে আমরা দেখেছি যে ভোটার উপস্থিতি অনেক কম, সে তুলনায় এখানে কেমন দেখছেন এবং ভোটের পরিবেশ কেমন?
ধন্যবাদ আকাশ টিভি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তো আজকে আমি যে বিষয়টা দেখেছি যে সেখানে আমি আমাদের কেন্দ্র হচ্ছে বরুড়া দরগাবাড়ি দরগা সরকার দরগানামা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে ভোটার রয়েছে বাইশশো বিরাশি, কিন্তু আমরা রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলে যেটা জানলাম সেখানে দুইশোর কিছু বেশি ভোট পড়েছে, কিন্তু সেখানে পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি বেশি। পুরুষ ভোটার কেন এত কম সেটি নিয়ে আসলে আমাদের এই রিটার্নিং কর্মকর্তা খুব একটা বেশি কিছু বলতে পারেন নাই। তবে তিনি এতটুকু বলেছেন যে হয়তো মানুষ কর্মজীবী, আসলে কাজের সময় হয়তো কাজ শেষে দুপুরের পরে বোঝা যাবে যে ভোটারদের উপস্থিতি কত।
আপনি তো এতক্ষণ আসলেন, রাস্তায় তো আসলেন, আসার পথে জমিতে কাজ করতে দেখেছেন কিনা মানুষ?
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তো দেখা গেছে, তবে খুব একটা বেশি দেখা যায় নাই। আর আরেকটা বিষয় যে ভোটারদের যে বিষয়ের উপস্থিতির বিষয়টা যেটা হচ্ছে যে সেখানে আমরা জানি যে মূল প্রতিদিন প্রতিদ্বন্দ্বিতা হবে যে এখানে এই হেলিকপ্টার প্রতীকের প্রার্থী এ এন এম মইনুল হোসেন, আরেকজন আছে রয়েছেন হচ্ছে আনারস প্রতীকের এই হামিদ লতিফ ভুইয়া কামাল। তো এদের তিন প্রার্থী থাকলেও মূলত এই দুই প্রার্থীর মধ্যেই একটি প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। তো সেখানে এই দুই প্রার্থী আমরা যতটুকু জানি দুই প্রার্থীর এলাকায় একটা আলাদা অবস্থান আছে, এর বাইরেও বিএনপি জামাতের একটা ভোট আছে। তো সেই ক্ষেত্রে এতগুলো ভোট কেন, ভোটাররা কেন কেন্দ্রে আসতেছেন আসছেন না, সেটা আসলে একটা প্রশ্নবোধক চিহ্ন। আর সেটা আসলে এই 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 ভোট নিয়ে মানুষের কতটুকু আগ্রহ বা অনীহা সেই বিষয়টি এখানে উঠে আসে। তো আমরা চাই যে মানুষের মধ্যে যে ভোটের ভোটের যে একটা উৎসব মুখর পরিবেশ, সেই পরিবেশটা হয়তো ধীরে ধীরে ফিরে আসবে, সেটা আমরা প্রত্যাশা করছি।
দর্শক, জানিয়ে রাখি কুমিল্লার এই বরুড়া উপজেলা ছাড়াও কুমিল্লার সদর দক্ষিণে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আমরা সদর দক্ষিণে যতটুকু জানতে পারলাম, শীষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে একজন জাল ভোট দিচ্ছিলেন। সেখানে সাংবাদিক ছবি তোলার পরে সেখানকার এক রাজনৈতিক কর্মী তাকে টেনে হেঁচড়ে হামলার অভিযোগ উঠেছে। পরক্ষণে আইন শৃঙ্খলা বাহিনী এসে জাল ভোট যিনি দিয়েছেন তাকে আটক করেছে। এছাড়াও আজকে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে বরুড়া উপজেলা নির্বাচনে তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান এবং চারজন পুরুষ ভাইস চেয়ারম্যান পদেও নির্বাচন করছেন। আমরা আরেকজন সাংবাদিকের সাথে কথা বলবো বরুড়া উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে, কুমিল্লার সিনিয়র সাংবাদিক হাবিবুর রহমান চৌধুরী। আহ এই যে উপজেলা নির্বাচনে বা এই নির্বাচনগুলোতে আমরা যে কয়েকটা নির্বাচন দেখলাম, ভোটারদের উপস্থিতি বা অনীহা কেমন লক্ষ্য করছেন?
হ্যাঁ, প্রথম ধাপের নির্বাচনে আমরা আহ, লাকসাম, মনোহরগঞ্জ এসব কেন্দ্রে যাওয়ার সুযোগ হয়েছে। ওখানে দেখছি ভোটার উপস্থিতি আহ, তেমন বেশি ছিল না, কিন্তু আজকে বরুড়া উপজেলার কুমিল্লার দ্বিতীয় ধাপের এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে এই দরগানামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখানে পুরুষ ভোটার কম হলেও মহিলা ভোটার কিন্তু পর্যাপ্ত রয়েছে। আহ, লাইন ধীরে ধীরে লাইনে ভোটার সংখ্যা বাড়ছে এবং আমরা সাইফুল ইসলাম যে কেন্দ্রের প্রিসাইডিং অফিসার আছে দায়িত্বে, ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার ভোটার কত ভোট পড়েছে। উনি বলছেন যে প্রথম যে বইটা দেওয়া হয়েছে এই বইটা প্রায় দুই ঘন্টার মধ্যে শেষ পর্যায়ে, একটু পরে তিনি হিসাব নিয়ে আমাদেরকে জানাতে পারবেন।
ধন্যবাদ জনাব হাবিবুর রহমান চৌধুরী। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কুমিল্লার বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের দরগানামা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে রয়েছি। এখনো পর্যন্ত এখানটিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোটার উপস্থিতি কিছুটা কম থাকলেও তবে মহিলা ভোটারদের উপস্থিতি সন্তোষজনক বলা যায়। কুমিল্লার বরুড়া উপজেলা সহ উপজেলা নির্বাচনের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।